আজকের বিশেষ সংবাদ আসন্ন লোকসভা নির্বাচন আর এই নির্বাচনের প্রাককালে দুসরা মার্চ মুর্শিদাবাদের রানীতলায় একটি নির্বাচনী জনসভা মুর্শিদাবাদ কেন্দ্রের আইএসএফ প্রার্থী হাবিব শেখের সমর্থনে এই বিশাল জনসভা জনসভায় প্রধান বক্তা হিসেবে উপস্থিত ছিলেন ভাঙড় বিধায়ক নওসাদ সিদ্দিকি বিধায়ক সন্দেশখালীর কথা তুলে শাহজাহান মোল্লা শওকত মোল্লা রাজ্জাক মোল্লার মতো প্রোডাক্টগুলো বামেদের তৈরি বলেন নওসাদ সিদ্দিকি পরে ওই প্রোডাক্টগুলোতে স্টিকার মেরে দিয়েছেন শাসক দল তৃণমূল বলে কটাক্ষ করেন নওশাদ সিদ্দিকি আজকের এই জনসভায় জনস্রোত ছিল চোখে পড়ার মতন শোনাব বিস্তারিত আপনারা দেখছেন ডমকল এমকে টিভি পাঁচ কোটি টাকা এমএলএ ফান্ড এমপি ফান্ড থেকে আসে এমএলএ ফান্ড থেকে সত্তর লাখ টাকা যে ষাট লাখ টাকা যাতে সব সত্তর লাখ টাকা যাতে সঠিকভাবে কাজ করা যায় তারও দায়িত্ব আমরা তুলে নেব আমি শুধু অবাক হয়ে যাচ্ছি একটা জিনিস আপনারা খবর পেয়েছেন সন্দেশখালী হ্যাঁ বেশেন্ট বামপন্থী বন্ধুরা কালকে একজন বামদেবের নেতৃত্ব ভাষণ শুনছিরা খুব মিষ্টি মিষ্টি করে বলছিল এমীদের সাথে বলছিল যে 34 বছরে সাহস হয়নি হয়নি টান হয়নি ও সাজান শেখ কাদের তৈরি ভাই ছয়BatchNormা কাদের তৈরি রেজাকুল্লাহ সাহেব কাদের তৈরি শুধু শাহজাহান শেখ শকাত এখন নতুন একটা সার্টিফিকেট পেয়েছে কি নেতা হয়েছে এটা শুধু এক্সট্রা জুড়েছে সেই নেত্রীর উদ্দেশ্যে বলছি হাতে করে শাহজাহান শেখকে তৈরি করেছিলেন মোট লুটার জন্য এখন আপনি সাজানের বিরুদ্ধে বলছেন শাহজাহানকে তৈরি যদি না করতেন আজকে এই টিম দেখতে হতো না সদেশকালীন বাইরের সাথে অত্যাচার হতো না আপনারা আজকে মিষ্টি মিষ্টি কথা বলছে তখন লাটিয়াল করে রেখেছিল মস্তান করে রেখেছিল গুন্ডা করে রেখেছিল দিদিমণি এসব একটু একটা এক্সট্রা একটা সার্টিফিকেট দিল তুই নেতা আজকে মিষ্টি মিষ্টি কথা বলছে এটা চাকরি চুরি গিয়েছে ছাব্বিশ হাজার একটা কথা বলছিল কাকড়ার চালের কথা আপনাদের বলে রাখি আপনারা আমাদের বাড়ির সন্তানরা দিন আনে দিন খায় আমরা মাছ গেলে কৃষক যারা আছেন সাথা দেবেন চিনতাম আপনাদের আমি বলে রাখছি আপনাদেরকে সাত হাজার টাকার নিচে গড় মাস মাসিক ইনকাম আপনাদের তারপরও ছেলে মেয়েদেরকে এখানে কলেজ নাই বাইরে কলেজে পাঠাচ্ছেন কলকাতায় পাঠাচ্ছেন হোস্টেলে পাঠাচ্ছেন দিন রাত মেহনত করে ইনকাম করে সেগুলোকে পড়ালেন কেন ছেলে মানুষ হবে শিক্ষিত হবে চাকরি করবে চাকরি শেষ যখন করবে মাইনারে যখন পাবে একটু শান্তিতে থাকবো তাই তো কেউ ভ্যান চালান কেউ চা বিক্রেতা কেউ সবজি বিক্রেতা একটাই লক্ষ্য এটাই যে আমি ছেলে মেয়েগুলোকে একটু মানুষ কই কষ্ট করে ওর মাইনে কামে চলবে সংসার কিন্তু দুঃখের বিষয় এই তাইর সাহেবের সরকারেরা এই অভিষেক बनर्जी সরকারেরা এই মমতা बनर्जी সরকারেরা কি করেছে এই চাকরিগুলো বিক্রি করছে মেরাগুলো তো বিক্রি করছে তবে একটা কথা বলে রাখি আপনাদেরকে এখানে চ্যালেঞ্জ করে বলছি আমি সাহস থাকলে আমার চ্যালেঞ্জকে গ্রহণ করে রাম দাম জানা আছে সবাই যেমনছি সব চাকরি বিক্রি হয়নি কিছু মেদার ভিতিত হয়েছিল আজকে অপদার্থ রাজ্য সরকারকে বারবার এসএসসি কে কোট বলেছিল কারা স্বচ্ছ ভাবে নিয়োগ করেছে তাদের লিস্ট দাও সেগুলো বাদে যারা অস্বচ্ছতা অবৈধ পন্থা অবলম্বন করে হয়েছে তাদেরকে বাতিল করতো কিন্তু রাজ্য সরকার সেটাকে দেয়নি পাড়াই পাড়াই বলছে সবাই তো আজ দু করে চাকরি করেনি আমিও তো বলছি ভাই সবাই দু নম্বরই করে চাকরি করেনি কোট কি ওটা কোটকে কে কে বলবে ওটা কে বলবে রাজ্য সরকার তো তথ্যটা দিতে পারতো এসএসসি যে কাদের কাছ থেকে মাল নিয়ে চাকরি হয়েছে আর